Assalamalaikum. Zara Cooking House আরেকটি নতুন রেসিপি দেখার জন্য সবাইকে welcome করছি। আজ আপনাদেরকে আমি খুবই কমন একটি রেসিপি করে দেখাবো। আজকে রান্না করব আলু দিয়ে গরুর মাংসের ঝোল। এই রান্নাটা কম বেশি সকলেই করতে জানেন, তারপরও শেয়ার করছি কারণ যারা নতুন রাঁধুনি কিংবা ব্যাচেলর থাকেন তাদের জন্য অনেক উপকারে আসবে। আর আমার কাছে মনে হয় এটা হলো গরুর মাংসের সবচাইতে বেস্ট একটা রেসিপি, যেটা কিনা ছোট বড় সবাই খেতে খুব বেশি পছন্দ করে। তাছাড়া এই আলু গোস্ত ভাত রুটি যে কোনো কিছুর সাথে পরিবেশন করা যায়। আর আমিও চেষ্টা করেছি ঘরোয়া মশলা দিয়ে একেবারে সহজভাবে রেসিপিটা তৈরি করার জন্য। I hope আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। আজকের রান্না করার জন্য এখানে আমি দেড় কেজির মতো পিওর গরুর মাংস নিয়েছি, আর মাংসের সাথে কিছুটা চর্বিও আছে। মাংসগুলোকে রেগুলার কাট করে কেটে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর একটা পাতিলে নিয়ে নিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। আমি এখানে বড় সাইজের তিনটা পেঁয়াজকে কুচি করে নিয়েছি। আপনারা চাইলে আরও কম বা বেশি পেঁয়াজ ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি আটটা মুখ ফাটানো এলাচ আর হচ্ছে চারটা দারচিনির স্টিক। সেই সাথে দিয়ে দিচ্ছি দশটা গোলমরিচ আর দশটা লবঙ্গ। তেজপাতা দিয়ে দিচ্ছি দুইটা, আর তেজপাতাগুলোকে আমি কেটে ছোট করে নিয়েছি। এই পর্যায়ে হচ্ছে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ আদা বাটা আর হচ্ছে দুই টেবিল চামচ রসুন বাটা। এবার দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ জিরে বাটা। আপনারা চাইলে জিরে বাটার পরিবর্তে গরুর মাংসের যে মশলা পাওয়া যায় বাজারে কিনতে, সেখান থেকেও দিতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন এখানে পরিমাণ মতো রান্না করার রেগুলার তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে হাফ কাপের মতো তেল ব্যবহার করছি, কারণ মাংসের সাথে অনেকটাই চর্বি আছে, তাই তেলের পরিমাণটা একটু কমিয়ে দিয়েছি। চুলায় বসিয়ে দিলাম। এ পর্যায়ে হচ্ছে এই মশলাগুলোকে খুব ভালোভাবে তেলের মাঝে ভেজে নিব। যতক্ষণ না মশলা থেকে সুন্দর খুশবু বের হয়ে আসছে ঠিক ততক্ষণ পর্যন্ত চুলার হিটটাকে মিডিয়াম করে এই মশলাগুলোকে আমরা তেলে ভেজে নেব। এই মশলাটাকে যদি আপনি সুন্দরভাবে তেলে ভেজে নিতে পারেন তাহলে কিন্তু এর খুশবুটা খুবই ভালো পাবেন। আর মশলা ভাজার সময় অবশ্যই চুলার হিটটাকে মিডিয়াম করে রাখবেন, না হলে কিন্তু মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে।
আমি মশলাটাকে প্রায় পাঁচ মিনিটের মতো তেলে ভেজে নিয়েছি, আর মশলা থেকে খুব চমৎকার একটা অ্যারোমা বের হয়ে আসছে। তো আমাদের এখানে মশলাটা ভাজা শেষ। এ পর্যায়ে হচ্ছে আমরা শুকনো উপকরণগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি তিন চা চামচ হলুদের গুঁড়ি, সেই সাথে দিয়ে দিচ্ছি তিন চা চামচ লাল মরিচের গুঁড়ি। ঝালটা হচ্ছে যার যার পছন্দ মতো, আপনারা যে যেভাবে ঝাল খেতে পছন্দ করেন ঠিক সেভাবেই ঝালটাকে অ্যাডজাস্ট করে নেবেন। এখন মশলাগুলোকে আবারও নেড়েচেড়ে খুব ভালো করে কষিয়ে নেব। আর এ পর্যায়ে চুলার হিটটাকে মিডিয়াম টু লো করে রাখবেন। তারপর হচ্ছে দিয়ে দিচ্ছি এক কাপ পানি। পানি দিয়ে আমরা এই মশলাগুলোকে আবারও দশ মিনিটের মতো খুব ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা যত সুন্দরভাবে কষিয়ে নিতে পারবেন ঠিক ততই ভালো এর স্বাদ পাবেন। তো আমি কিন্তু নেড়েচেড়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। অনেকেই ভাবেন তরকারিতে বেশি মশলা ব্যবহার করলে তরকারির স্বাদটা দ্বিগুণ হয়। আসলে না, আপনি যতই কম মশলা ব্যবহার করেন বা বেশি মশলা ব্যবহার করেন, আপনি যদি সঠিকভাবে মশলাটাকে কষিয়ে নিতে না পারেন তাহলে কিন্তু আপনার তরকারির প্রপার টেস্টটা পাবেন না। আসলে তরকারির স্বাদ নির্ভর করে আপনি কত ভালোভাবে বা কত সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিয়েছেন ঠিক সেটার উপর। তো আমি বেশ কিছু সময় মশলাটাকে কষিয়ে নিয়েছি, মশলার উপর থেকে তেল ছেড়ে দিয়েছে। এখানে আমাদের মশলাটা কষানো শেষ। এখন হচ্ছে দিয়ে দিচ্ছি আগে থেকে যে মাংসটা আমরা ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম ওটা। এখানে আমি গরুর মাংস রান্না করছি। আপনারা চাইলে গরুর মাংস, খাসির মাংস অথবা দেশি মুরগির মাংসটাও সেম রেসিপি ফলো করে রান্না করতে পারেন, এতে করে স্বাদের কোনো হেরফের হবে না। এই পর্যায়ে মাংসটাকে মশলার সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। আর হচ্ছে চুলার হিটটাকে একদম হাই করে ঢাকনা দিয়ে ঢেকে আমরা পনেরো থেকে বিশ মিনিটের মতো মাংসটাকে কষিয়ে নেব। এই দিক দিয়ে মাংসটা কষাতে থাকুক আর আমরা ওই দিক দিয়ে আলুটাকে প্রসেসিং করে নিই। এখানে আমি হাফ কেজির মতো আলু নিয়েছি আর আলুগুলোকে খোসা ছাড়িয়ে একটু বড় বড় করে কিউব করে কেটে নিচ্ছি। আজকে আমি গরুর মাংসতে আলু ব্যবহার করছি, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। তবে আমার কাছে মনে হয় গরুর মাংস আমরা যেভাবেই রান্না করি না কেন সবচেয়ে বেশি মজার হয়ে থাকে আলু দিয়ে যে গরুর মাংসটা রান্না করা হয় সেটা। তো আলুগুলোকে আমি কেটে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
এদিক দিয়ে আমাদের মাংসটা প্রায় কষানো কমপ্লিট হয়ে গিয়েছে, তবে আমরা কিন্তু আরো ভালোভাবে কষাবো। প্রথম পর্যায়ে বিশ মিনিট কষিয়েছি, আমরা ধাপে ধাপে কিন্তু এটাকে আরো ভালোভাবে কষিয়ে নিব। তো এই পর্যায়ে আমরা আলুটা দিয়ে দিচ্ছি। আলু দিয়ে কষালে কিন্তু আলুর টেস্টটা অনেক বেশি ভালো পাওয়া যায়। আমি আলু দেওয়ার পর আরো বিশ মিনিটের মতো এই মাংসের সাথে আলুটাকে কষিয়ে নিব। এই পর্যায়ে হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচ ধনিয়া গুঁড়ি, আর সেই সাথে দিয়ে দিব কোয়াটার চা চামচ গরম মশলার গুঁড়ি। এটা হচ্ছে আমার হোমমেড করা গরম মশলার গুঁড়ি, আপনারা চাইলে বাজারে কিনতে পাওয়া যায় এমন গরম মশলার গুঁড়ি দিলেও চলবে। তো এখন মশলাটাকে খুব ভালো করে আলু আর মাংসের সাথে মিশিয়ে আর হচ্ছে চুলার হিটটাকে একদম হাই করে ঢাকনা দিয়ে ঢেকে বিশ মিনিটের মতো মাংসটাকে আমরা কষিয়ে নিব। আর অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখবেন, মাংস যত ভালোভাবে কষানো হয় ততই কিন্তু মাংসটা খেতে ভালো লাগে। আমি মাংসটাকে প্রায় টোটাল চল্লিশ মিনিটের মতো কষিয়ে নিয়েছি। মাংসটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তবে আরও ভালোভাবে সিদ্ধ করার জন্য এখানে আমি পাঁচ কাপের মতো গরম পানি দিয়ে দিচ্ছি। আর গরম পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আবারও বিশ মিনিটের মতো আমরা এটাকে হাই হিটে রান্না করে নিব। তো বিশ মিনিট পর এখানে মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও অনেকটাই মাখা মাখা হয়ে গেছে। আমি টোটালে এক ঘন্টা পনেরো মিনিটের মতো এই গরুর মাংসটাকে রান্না করেছি। আর গরুর মাংস একটু শক্ত টাইপের হয়ে থাকে, তাই একটু সময় লাগে মাংস রান্না করার ক্ষেত্রে। তো এখানে আমাদের রান্না করা কমপ্লিট হয়ে গেছে অলমোস্ট। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কালারটা কতটা লোভনীয় হয়েছে। আলহামদুলিল্লাহ, এটা খেতেও কিন্তু অনেক বেশি ভালো লেগেছিল। এই গোস্ত আলুর ঝোলটা ভাত, রুটি, পোলাও সব কিছুর সাথে পরিবেশন করতে পারবেন, আর খেতেও কিন্তু সব কিছুর সাথে অনেক বেশি ভালো লাগে। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি রেসিপি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আরও ঘরোয়া নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে রাখবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।